নিয়মিত বিদ্যালয়ের একজন শিক্ষিকাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে কাঁদিয়ে বাড়ি ফেরানো হয়। রাতে অসামাজিক কাজের চারণ ভূমিতে পরিণত সংশ্লিষ্ট বিদ্যালয় চত্বর। এমন অব্যবস্থায় শিক্ষক শিক্ষিকাদের কাজিয়ায় অচলাবস্থা দেখা দিয়েছে বালুরঘাটের শান্তি কলোনী প্রাথমিক বিদ্যালয়ে। বিদ্যালয়ের এক সহশিক্ষিকার বিরুদ্ধে প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের কাছে অভিযোগ জানালেন তারই সহকর্মীরা। বালুরঘাট শান্তি কলোনী প্রাথমিক বিদ্যালয়ের তরফে উঠে আসা এমন ঘটনা এখন রীতিমতো চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে শিক্ষা মহলে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, শিক্ষক শিক্ষিকাদের কাজিয়ায় স্কুলে যেমন চলছে বিশৃঙ্খল অবস্থা, ঠিক সেই সুযোগ নিয়ে রাতের অন্ধকারে সমাজ বিরোধীরা বিদ্যালয়টিকে অসামাজিক কাজের আখড়ায় পরিণত করেছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা সঞ্জিত বিশ্বাস কি বলেছেন শুনুন।
এই যে প্রাইমারি স্কুল আছে, এফপি স্কুল, এখানে উম কি সমস্যা রয়েছে মূলত, কি জানেন এলাকাবাসী হিসেবে?
সমস্যা মনে হচ্ছে এখানে বিভিন্ন রকমের রাত্রিবেলা মদ, গাঁজা, ভাং মেয়ে মানুষ অবধি এখানে ঢুকে ঢুকানো হয়, পাঁচিল টপকিয়ে বা পাঁচিল গেটের ভিতর দিক দিয়ে, ঠিক আছে।
গেট কি তালা দেওয়া থাকে না?
গেটে কোনো দিনও তালা পড়ে না, কোনো রাত্রেও পড়ে না, দিনও পড়ে না, সকালও পড়ে না, গেট খোলা থাকে।
শিক- শিক্ষকদের বিষয়টা জানিয়েছিলেন যে তালা দেওয়া?
শিক্ষকরা বহুতবার শিক্ষকরা নিজেরাই জানে, নিজের নিজেরাও বোধহয় মদ মদের বোতল টোতল দেখেছে, হ্যাঁ, এরা সবাই জানে। পাড়ার মধ্যে বিভিন্ন রকমের
স্কুলে শিক্ষকরা আসে কোন সময় কি জানেন?
আগে আসতো, এখন মোটামুটি টাইমলি আসতেছে, আগে খুব দেরি করেই আসতো, তখন সেটা বলা হয়েছিল, তারপর দেখুন টাইমলি আসে। হ্যাঁ,
কত বছর আগে তাও এরকম অনিয়ম ছিল আসার ইয়েতে?
তখন ওই এখানে হেড দিদিমণি ছিল, একটা মহিলা ছিল, কুণ্ডু দিদিমণি ছিল না কি ছিল, হেড দিদিমণি ছিল।
আচ্ছা আচ্ছা।
তখন একবার তালা মারা হয়েছিল স্কুলে, ঠিক আছে।
এ- এখন আহ, এক দিদিমণিকে নিয়ে সমস্যা হচ্ছে, এটা নিয়ে কি জানেন?
সমস্যা হচ্ছে সে সব দিদিমণিটা রেগুলার কাঁদতে কাঁদতে যায় পাড়ার মধ্যে দিয়ে, সবাই দেখে, সবাই লোকের চিন্তা ভাবনা করে কিছু একটা হয়েছে না স্যার কাঁদতে কাঁদতে যাবে কেন, এটাই একটা ব্যাপার। আর হ্যাঁ, ঘরের ভিতরের ব্যাপার তো ঘরের মধ্যে কী হচ্ছে না হচ্ছে আমরা তো বাইরের লোককে দেখতে যাবো না বা বুঝতে পারবো না, তো বাইরে কাঁদতে কাঁদতে যায়, ওটাই লোকের কাছে খারাপ লাগছে।
সে হুম, বলুন। তাকে কি জিজ্ঞাসা করা হয়েছিল দিদিমণিকে কেন কাঁদছে বা কি?
ও কী অসু কী বলে অশ্লীল কথাবার্তা বলেছে, যার জন্য কাঁদছে, এরকম বলছে পাড়ার লোকে।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত বিশ্বাস, বাড়ি শান্তি কলোনি স্কুল।
বাড়ি?
পাশাপাশি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের কাজিয়া নিয়ে জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের বক্তব্য, তিনি অভিযোগ পেয়েছেন, তবে বিষয়টি নিয়ে তদন্ত করে দেখবেন, প্রয়োজনে তিনি গ্রামবাসীদের সঙ্গেও কথা বলবেন। এদিন প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান আর কি কি বলেছেন শোনাবো।
অলরেডি একটা এসআই লেভেল থেকে একটা কমপ্লেনও হয়েছে, এসআই থ্রুতে এসে আমার কাছে। তো যাই হোক, আমি দেখছি বিষয়টা, এটা তদন্ত করে আমি নিজেই যাব সেখানে, কেন এটা করছে, যে হেডমাস্টারমশাই আছেন যিনি ওখানে, কেন স্কুলে তালা, গেটে স্কুল ছুটি হওয়ার পরে এটা তো তালা পড়ে যাওয়ার কথা গেটে, কেন তিনি সেটা ছেড়ে রাখছেন সেটাও একটু আমি তদন্ত করে দেখছি। এবং সেই সামগ্রিক যে বিষয়টা আমি শিক্ষকদেরকে, ওখানকার শিক্ষকদেরকে ডেকে আমি বিষয়টা সমাধান করার চেষ্টা করছি।
বলছি এলাকার জনগণ বলছে রাত্রি হলে স্কুলের গ্রাউন্ডের মধ্যে নানা রকম অসামাজিক কার্যকলাপ চলে, এই ব্যাপারে কি বলবেন আপনি?
সবথেকে একটা বিষয় বলবো যে গ্রামবাসীরা মানে আমরা যেটা জানি, শিক্ষাই জাতির মেরুদণ্ড, মানব সম্পদ উন্নয়ন যেটা আমরা করি, তাদের বাচ্চাদেরকে তৈরি করার যে পদ্ধতি যে স্কুলগুলো, তো সেইটা যদি গ্রামবাসীরা আমাদেরকে সহযোগিতা না করে তাহলে তো গোটা সমাজটাই ভেঙে পড়ে যাওয়ার একটা পরিস্থিতি তৈরি হবে। তো সেখানকার গ্রামবাসীদের সঙ্গেও আমি দেখছি বসে, সেখানে সেখানে নিশ্চয়ই লোকাল কাউন্সিলর আছেন, ওনার সঙ্গে বসে কেন পরিস্থিতিটা এটা হচ্ছে, প্রয়োজন হলে আমরা প্রশাসনের দ্বারস্থ হব।
আচ্ছা, ঠিক আছে।
তবে বিদ্যালয়ের অচল অবস্থা কাটাতে চেয়ারম্যানের এই হেন উদ্যোগ যে বিদ্যালয়টির অগ্রগতিতে সহায়ক হবে এবং এলাকার পরিবেশকে অনিন্দ্য সুন্দর করে তুলবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.